আপনারা তো দেখলেন যে বাংলাদেশের গণতন্ত্রের রূপটা দেখলেন না, খুব সুন্দর দেখলেন তো। ফখরুদ্দিন এসে কয় বছর চালাইছিল? দুই বছর, দুই বছর চালাইছিল। এইটা কি ইলেক্টেড ছিল না সিলেক্টেড ছিল? কেন হলো? কই থেকে আসলো তাহলে এটা? এটা তো সিলেকশন ছিল, ইলেকশন ছিল না। ওটা আসলো কিভাবে তাহলে? দুই বছর চালালো কি করে? এরপরে আসলো কি তন্ত্র? ধোকাতন্ত্র আসলো, তাই না? ধোকাই তো, ওটাও ছিল ধোকা। বলছে যে আমরা এক সিটিয়া সিল মারাছি, একদিনে আগেই সিল মারা শেষ হয়ে গেছিল। যারা সিল মারছে তারাই বলছে আমার কাছে। পিলখানার ঘটনা ঘটলো না? পিলখানার পরে আমরা তো, আমি তো জুলুমের শিকার হয়েছি এই গত সরকার আমলে। গত সরকারই তো বলতেছে, তাই না? এখন তো নাই। যে সরকার ষোলো বছর চালালো, ওই টাইমে আমরা জেল খাটছি বিনা অপরাধে। আজকে দশটা বছর হয়ে গেল, এই মামলার আজ পর্যন্ত চার্জশিট দেওয়া হয়, প্রতি মাসে হাজিরা দিতে হয়, বিভিন্ন জায়গায় বলে বলে আজ পর্যন্ত এই মামলার কোনো ক্লু বের করা যায় এখনো প্রতি মাস হাজিরা দিতে হয়। যদিও বলা হয়, আবেদন করা হয়েছে যে আমাকে হাজিরা থেকে অব্যাহতি দেওয়া যায় কিনা, না, এমন মামলা এটা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নখদর্পণের আছে, এটা অব্যাহতি দেওয়া যাবে না। কি সুন্দর যুক্তি। শেষে কি হবে? রিপোর্ট দিবে, হয়তো বা আল্লাহ মুক্ত করবেন ইনশাআল্লাহ। কিন্তু আমার এই টাইমটা খুনের মামলা ঘাড়ে নিয়ে চলা কত সম্মানের ব্যাপার, তাই না? তো সে সময় বসে শুনেছি। এরপরে আপনারা খুব সুন্দর নির্বাচন করলেন একটা চোদ্দ সালে। আমি গণতন্ত্রের কথা বলছি, কিন্তু একশো তিপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়ে গেল। এটা গণতন্ত্র না? এটাই গণতন্ত্র, আপনার দেশের গণতন্ত্রের কথা বলছি। এরপরে আর একটা গণতন্ত্র দেখলাম, সেটা কি? নৈশ ভোটের গণতন্ত্র, তাই না? এরপরে আমরা দেখলাম চব্বিশ সালে, সেটা হলো বিনা ভোটের গণতন্ত্র। শোনেন, মুসলিমদের জন্য কল্যাণকর কেবল সেটাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন হিসাবে প্রেরণ করেছে, এছাড়া কিছু কল্যাণকর নয়।
মানে একচেটিয়া ভোটে আপনারা প্রার্থী দিয়ে নির্বাচন করে জানুয়ারি সাত তারিখে নির্বাচন হলো, আর সেই মানে এত ভোটে নির্বাচিত হয়ে শেষে।